হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে প্রতিদিনের মতো আমরা চলে আসলাম সাত রাস্তায়। তো সাত রাস্তায় আমাদের অতিথিরা আমাদের জন্য আজকে আমাদের মেনুতে ছিল বিরিয়ানি প্লাস রোস্ট। তো এই খাবারের মধ্য দিয়ে আমাদের যে আনন্দময় সময় কাটানোটুকু, তো প্রতিদিনের মধ্যে খুব আনন্দ ছিল, প্রত্যেকের মাঝে খুব আনন্দ, খুব আনন্দের মধ্য দিয়ে তারা খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রোস্ট দেওয়া হচ্ছে। তো রোস্টের সাথে তাদেরকে বিরিয়ানি বিরিয়ানি দেওয়া হয়েছে। ওই বিরিয়ানির পাশাপাশি আমরা রোস্ট বিতরণ করে যাচ্ছি। তো এখানে তারা সবাই ছিন্নমূল মানুষ, হ্যাঁ, পথচারী এবং নানা পেশার নানা পেশার মানুষ এখানে এসে প্রতিদিন ভিড় করে। তো আমরা তাদের তাদেরকে খাবারের মাধ্যমে ভালো ভালো কাজের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে তাদেরকে উৎসাহিত করি এবং ভালো কাজের মাধ্যমে তাদেরকে আমরা পেট ভরে খেতে দিই। হ্যাঁ, তাদেরকে তাদেরকে আমরা প্রতিদিন একটি করে ভালো কাজ করতে হ্যাঁ একটি করে ভালো কাজ করতে। এই মানুষগুলো এখনও দুমুঠো খাবারের আশায় অনেক কষ্ট করে দিন যাপন করছে। তো আমরা চেষ্টা করছি তার পাশাপাশি তাদের মুখে হাসি ফোটাবার। হ্যাঁ, এতে করে আমাদের দেশে ছিনতাই, চুরি, রাহাজানি এই এইগুলা যাতে বন্ধ হতে পারে, হ্যাঁ, তার জন্য তাদের তাদের পাশে আমরা খাবারের প্রতিদিনই খাবারের আয় ব্যবস্থা করে থাকি। তো এই ভালো কাজের হোটেলে আমরা দীর্ঘদিন প্রায় দুই হাজার নয় সাল থেকে এটা পরিচালিত হচ্ছে। তো ওনারা আমাদের অনেক তো ইতিমধ্যে খাবার শেষ, প্লেটগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। হ্যাঁ, খাবারের শেষ প্রান্তে আমরা চলে আসছি।